May I come in sir?
আমি
Hello sir.
আরে বসুন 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 বসুন।
আমি যেটা বলছিলাম, এখানে না অনেক কটা জিনিস আছে। স্যার আপনি একবার দেখে নিন প্লিজ কাগজটা। Thank you sir. Sir আপনি যে?
আপনি কোন দিকে যাবেন?
এই তো এদিকেই।
চলুন আপনাকে ড্রপ করে দিই।
না না স্যার ঠিক আছে, আমার গাড়ি আসছে। আমি
আরে না না, অত কি আছে, থাক।
চা খাবেন?
না না
কফি? নয়তো হরলিক্স?
না না, কোনোটাই লাগবে না।
তাহলে আপনি কি নারী স্বাধীনতায় বিশ্বাসী?
অবশ্যই।
তাহলে পুরুষদের কোনো স্বাধীনতা নেই?
পুরুষের আবার কিসের স্বাধীনতা? পুরুষ তো এমনিতেই স্বাধীন।
মোটেও না, পুরুষেরা নারীদের চেয়েও পরাধীন। যেমন আমার কথাই ধরুন, বাড়িতে আমার মা আছে, বউ আছে, তাদের অমতে কোনো কাজ করতে পারে না। তারা যা বলবে আমাকে তাই শুনতে হবে, না শুনলেই অশান্তি। আমি এখনও কাউকে ভালোবাসতে চাইলে ভালোবাসতে পারি না। বাড়িতে মা, ভাই, বউ জানতে পারলে আমার ব্যান্ড বাজিয়ে ছেড়ে দেবে।
জানতে পারবে কি করে?
কি জানি কি করে জেনে যায়। আচ্ছা, আপনার কি এরকম কখনো হয়েছে?
হয়নি, তবে হতে কতক্ষণ। পুরুষের মন ভালোবাসার দিক থেকে বড়ই চঞ্চল, কখন যে কাকে ভালোবেসে বসে তা বোঝা বড়ই মুশকিল।
হ্যাঁ, এবার কাজের কথা আসা যাক। সামনের রোববার কভার স্টোরি বেরোবে, বিষয় নারী স্বাধীনতা। তাই নিয়ে আপনাকে সাড়ে তিন হাজার শব্দের মধ্যে লেখা লিখতে হবে। আপনি পারবেন তো?
হ্যাঁ পারবো।
হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, লেখা যেন সহজ সরল হয়, পাবলিকরা যেন বুঝতে পারে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আজ থেকে লেখাটা শুরু করে দিন, পরশু দিন কিন্তু আমার লেখাটা চাই।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ।
আচ্ছা চেষ্টা করব।
এ কি হলো আমার? এমন তো হওয়ার কথা না। ঘরে আমার সতী সাবিত্রী বউ আছে, আমাকে সে কত ভালোবাসে, আমি তাকে কত ভালোবাসি। আমার মনের মধ্যে কেন যে কুরকুর করে। অফিসে আমার বেসামাল অবস্থা। হাতে বালা গলায় মাদুলি, পরনে লাল শাড়ি, দেখ লাগে হুর পরি। পিয়া চাঁদের সাথে হয় না তোমার রূপের তুলনা। আরো কাছে এসো পিয়া।
এত রোমান্টিক কিসের জন্যে?
দাদা এত খুশি কিসের? মাইনে টালে বাড়লো নাকি?
তুমি কারোর প্রেমে পড়োনি তো?
দাদা, বৌদি যেটা বলছে এটা সত্যি না তো?
হ্যাঁ ঠিক।
মানুষ তো আনন্দে গান গায়, তোমার আবার কিসের আনন্দ?
মানুষ তো দুঃখে তো গান গায়, তোর কিসে এত দুঃখ?
আরে তোমরা যা ভাবছো মোটেও তা নয়। আসলে
আসলে কি তোমার জ্বর টর হয়নি তো? জ্বর হলেও মানুষে গান গায়, আমার নিজের কাকা জ্বর হলেও গান গাইতো।
বৌদি থার্মোমিটারটা নিয়ে আসো তো।
হ্যাঁ করো তো, মুখে থার্মোমিটার দেবো।
আরে তোমরা পাগলামি করছো কেন? আমার কিছু হয়নি।
হয়েছে, তুই বুঝতে পারছিস না কতটা তোর জ্বর আছে।
দেখতে হবে না, আমার কিছু হয়নি।
কিছু তো একটা হয়েছে, তোমার ভাবলক্ষণ ঠিক ঠেকছে না, মুখে না প্রেম প্রেম ফুটে উঠেছে। তোমার কি মনে হয় বলো তো?
আমি তো বুঝতে পারছি না, প্রেম তো করিনি, তে কি করে বুঝবো?
আমি বলতে পারবো, বিয়ের আগে আমার প্রেমে একটা ছেলে পড়েছিল, সে আমার জন্য গুচ্ছের কবিতা লিখেছিল, আমাকে শোনাতো, কিন্তু আমি তো বুঝতে পারতাম না, কিন্তু তার মুখে একটা ভাব প্রকাশ হতো, যেটা আজকে তোমার দাদার মুখে।
আচ্ছা তাহলে তুমি ওকে বিয়ে গেলে না কেন?
কারণ সারা জীবন কবিতা শুনতে হবে, এই ভয় চাকে ছেড়ে দিয়েছি। উফ কি দিন গেছে, ভাবলে এখনো ভয় লাগে।
তুমি যখন বলছো বৌদি নিশ্চয় একটা কাণ্ড ঘটিয়েছে। সত্যি করে বল, তুই কোনো মেয়ের পাল্লায় পড়েছিস?
মেয়েটা কি তোমাদের অফিসে কাজ করে? এই ফ্ল্যাটের কোনো মেয়ের সাথে প্রেম করছো নাকি? পাঁচতলা ফ্ল্যাটের অর্চনার সাথে তোমাকে অনেকবার কথা বলতে দেখেছি, ওর সাথে প্রেম করছো না তো?
আরে না না,
না না মানে কি, হতেই পারে। আমি কি অর্চনাকে ডেকে পাঠাবো?
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? কি চাও তোমরা? আমি কি বাড়িতে চলে যাব নাকি আত্মহত্যা করবো? আমি বাড়িতে শান্তি করে একটা গানও গাইতে পারবো না তোমাদের জন্যে।
আজ ওকে ছেড়ে দাও বৌদি, আর দুদিন দেখো।
তাই দেখা যাক।
দেখে কি করবে?
যদি দেখে বাড়ি ফিরে গান গাইছিস তাহলে ডাক্তার ডাকবো।
ডাক্তার না, থানায় খবর দেবো।
আমি আর বাড়িতে কোনোদিন গান গাইবো না, অফিসেও গাইবো না। গান গাইতে হলে বাইরে গাবো, মাঠে ঘাটে গাইবো। এখনো এলো না, আজ কি যে করে না, একটা গানই করে। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো আমার।
কি ব্যাপার দীনেশবাবু, অফিসের মধ্যে গান? কি কারো প্রেমে পড়েছেন নাকি?
হ্যাঁ।
তো জানতে পারি কার প্রেমে পড়েছেন?
ধরো তোমারই।
সে আমার সৌভাগ্য। ও হ্যাঁ, আপনার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আমার দ্বারা লেখা হবে না, আপনি অন্য কাউকে বলুন।
সে তো আমি বলতেই পারি, কিন্তু আপনি লিখতে পারবেন না কেন?
লেখার ক্ষমতা আমার নেই।
কি করে বুঝলেন?
বাড়িতে কাল লিখতে বসেছিলাম, কিন্তু এক লাইনও আমার মাথায় এলো না।
ঠিক আছে থাক, তাহলে প্রজেক্টটা আমি অন্য কাগজে লেখাই। ঠিক আছে, আপনি এখন আসুন।
আসুন মানে? আপনার সাথে একটু গল্প করতে এলাম।
গল্প করার সময় আমার এখন নাই, আপনি এখন আসুন, আমি এখন খুব ব্যস্ত।
ব্যস্ত কোথায়? আপনি তো এখনই গান গাইছিলেন। কথাটা আমি গিয়ে যদি এখনই বসকে বলি, আপনার কি হবে একবার বুঝতে পারছেন?
আরে না না, এ কথা আপনি বসকে বলবেন না।
বলবো না, যদি আপনি আমার কথা শুনে চলেন তো।
আপনার কথা আমাকে শুনতে হবে কেন?
আপনি শুনতে বাধ্য, কারণ এই পত্রিকার মালিক আমার মেসোমশাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
এটা কি শুনলাম, আরে ফাঁসা ফেসে গেলাম আমি। কি করি? আমার সাধ না মেটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মেটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
আজকে আবার শ্যামা সঙ্গীত?
ও তোমার যারা একটু গানও গাইতে হবে না।
ওর মতি গতি ভালো লাগছে না, বৌদি একটা ডাক্তার দেখা।
না, দিশা যা বলবে তাই শুনতে হবে। এই বয়সে আর চাকরি হারিয়ে লাভ নেই।
আজ দুটো সিনেমার টিকিট কেটেছি, আমার সঙ্গে যেতে হবে।
কখন?
সন্ধ্যাবেলা।
কিন্তু তোমার বউ যদি জানতে পারে?
জানবে তো কি হবে, খুব জোর ডিভোর্স হবে, তার থেকে তো বেশি কিছু হবে না।
এটা সম্ভব নয়।
খুব সম্ভব। মনে রাখবেন, আপনি ঘরে বন্ধ পুরুষ, কিন্তু বাইরে আপনি স্বাধীন পুরুষ, যা খুশি তাই করতে পারেন। আমার স্বামী আমার কাছে বাঁধাতে এসেছিল, ডিভোর্স দিয়ে দিয়েছি।
আপনি ডিভোর্সি?
হ্যাঁ, দুদিন পর আপনিও ডিভোর্সি হয়ে যাবেন, ক্ষতি কি?
এবার আমি কি গান গাইবো?